জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা, বলো তো আমি আজকে কোথায় এসেছি? মনে হচ্ছে জায়গাটা চেনা চেনা। এই জায়গাতে আমি এসেছিলাম, এসে আবার ভিডিও ছেড়েছিলাম। দেখো জায়গাটা ঠিক চিনতে পারছো কি না। সব থেকে বড় কথা, এই মাকে তুমি চিনতে পারছো কি না তোমরা বলো তো। আমি এই মায়ের গল্প কতজনের কাছে করেছিলাম না? দেখো চিনতে পারছো? এনার কিন্তু ইউটিউব চ্যানেল আছে। যারা ইউটিউবে কাজ করে, যদি কোনো সমস্যা থাকে তাদের জন্য এনার মার চ্যানেল।
তোমরা অনেকে আমাকে চেনো, অনেকেই আবার আমাকে চেনো না। তো হয়তো ভাবছো যে চ্যানেলের নামটা কি। আমার চ্যানেলের নাম হচ্ছে ক্রিয়েটর সার্চ বাংলা। আমি ইউটিউব টিপস রিলেটেড ভিডিও দিই। তোমাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যদি কোনো প্রবলেমে পড়ো আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার চ্যানেলে যাবে, সেখানে আমি নাম্বার দিয়ে থাকি, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো এই কাকিমা যেমন আমার কাছে এসেছে চ্যানেলের প্রবলেম নিয়ে, তোমরাও আসতে পারো যদি কোনো প্রবলেম থেকে থাকে।
আমার চ্যানেলটা বলে দাও, এটা বলে দাও।
এই চ্যানেলটার নাম কি?
এটা সূর্যকান্ত Shibayan ইউটিউব চ্যানেল। মানে কি সমস্যার জন্য এসেছি।
আর এই যে কাকিমার যে চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা কাকিমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, এটাই বলার।
আমার চ্যানেল কি সমস্যা হয়েছিল?
এই চ্যানেলে কিন্তু এটা নতুন না পুরনো?
এটা নতুন চ্যানেল আমার।
এটাই কি প্রবলেমটা নিয়ে এসেছিলে?
না, পুরনো চ্যানেলটা।
এই যে দেখতে পাচ্ছ তোমরা যে চ্যানেলটা, এই চ্যানেলে কিছু প্রবলেম ছিল। সেই প্রবলেমটা হচ্ছে যখন এই যে এত কষ্ট করে ভিডিও তৈরি করছে কিসের জন্য, কারণ যাতে একটু তোমার একটু এই চ্যানেল থেকে কিছু ইনকাম করতে পারে। তো সেই ইনকামের রাস্তাটাই কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো গুগল অ্যাডসেন্সে একটু প্রবলেম দেখা দিয়েছিল, গুগল অ্যাডসেন্সে প্রবলেমে ইরোর চলে এসেছিলো। তো সেই প্রবলেমটা নিয়ে আমাদের কাছে এসছে, আমরা সলভ করে দিয়েছি। এবং তারপরে আইডেন্টি ভেরিফিকেশান করতে আসলো, US tax form fill up করতে আসলো, ব্যাংক কার্ড অ্যাড করতে আসলো, ঠিক আছে, সমস্ত কিছুই করে দিয়েছি। এবং কাকিমার আরেকটা নতুন একটা চ্যানেল তৈরি করেছে, সেই চ্যানেলটাও মনিটাইজ হয়ে গেছে, খুব অল্প কয়দিনেই মনিটাইজ হয়ে গেছে। এই পুজোতে, এই দুর্গা পুজোতে চ্যানেল ওপেন করেছে এবং সেই চ্যানেল আজকে মনিটাইজ করে দিলাম। বুঝতে পারছো কত অল্প সময় চ্যানেলটা মনিটাইজ করে দিয়েছে। এরকম কিন্তু সবার ভাগ্যে হয় না, যেরকম কাকিমার ভাগ্যে হয়েছে, নতুন একটা চ্যানেল খুলেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে। তো তোমরা কাকিমার এই ভিডিওগুলো তোমরা দেখো, কাকিমাকে সাপোর্ট করো। আর যে চ্যানেলটা মনিটাইজে পাঠিয়েছি, তো আশা করা যায় 2-3 দিনের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে।
আমার কিন্তু দুটো চ্যানেলই দাঁড়িয়ে গেছে তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে। তোমরা যদি সত্যি আমাকে না সাপোর্ট করতে হয়তো আজ এই জায়গায় আমি আসতে পারতাম না।
এর জন্য শিব শ্যামা মা তোমাদের সর্বদা ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের সব সময় যেন মনের যে কোনো চিন্তাধারা সৎ পথে যেন ভগবান যেন তোমাদের সেগুলো ঠিকঠাক করে দিক, যে কোনো সমস্যার সমাধান যেন ভগবান করে দিক তোমাদের শিব শ্যামা মা। কারণ সত্যি আমি খুব খুশি আজকের, তবে এখনও পুরোপুরি খুশি হইনি, সেই খুশির সময়টা আশা করি তাড়াতাড়ি চলে আসবে। তাহলে আজকের মিলে গেল তো, যেটা শিবশ্যামা মা বলেন সেটা কিন্তু হয়। নিশ্চয়ই এই ভিডিও আমার ছাড়া রয়েছে, তোমরা সবাই জানো যে শিবশ্যামা মা বলেছেন তোর ভালো দিন আসছে, ভালো সময় আসছে। এত বছর ধরে যে একটা মানে কষ্ট মার প্রতি যে সেবা যত্ন, হয়তো কোনো কিছু করতে গেলে কোনো ফলের আশা করতে নেই, কিন্তু মা জানতেন যে আমার শ্যামা মা কোনো কিছু ফলের আশা না করে আমাকে সেবা করে, ভক্ত সেবা করে। তার জন্য আজ মা আমার দিকে ঘুরে তাকিয়েছেন। সৎ পথে থাকলে হয়তো সময় লাগে, কিন্তু আস্তে আস্তে সময় লাগলেও কিন্তু যখন মানে ভগবান দেন না, সেই যে সৎ পথে যে টাকাটা ইনকাম করে যেটা আনবো দুটো, সেটা যখন খাবো সেটা খুব মিষ্টি হয়, খুব শান্তি হয়, তৃপ্তি করে সেটাকে আমরা খাই, এটা মাথায় রাখবে। তাই সবাই আসো, সৎ পথে থেকে আমরা সব সময় যেন মানে সৎ পথেই থাকি, সৎভাবে চলি, যে কোনো জিনিস করি সৎভাবেই যেন করি। তাহলে দেখবে 100 টাকাও যদি আমরা ইনকাম করি, সেটা যদি আমরা 100 টাকায় যদি বাজার করে নিয়ে আসি না, সেটাতেও কিন্তু যদি আলু ভাতে ভাতও জোটে, মনে হয় যেন মাংস ভাত খাচ্ছি আমরা। ঠিক আছে? তো শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর Shibayan ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। মা আছেন, এটাই প্রমাণ, তোমরা বুঝতে পারছো যে যেটা আমার মা আগাম বলে দিয়েছিল যে তোর ভালো দিন আসছে, তোর মনিটাইজেশন সব কিছু ওকে থাকবে, কেউ কিছু কোনো সমস্যা হবে না। কিন্তু আমার নিজের ভুলে আমি আজ বলেছিলাম তোমাদেরকে যে আমি অনেক ভুল করেছি, আমি জানতে পারছি, বুঝতে পারছি। মা বলছেন, এবং যে মায়ের সন্তানরা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন তারাও বারবার বলছে মা তুমি এখনও কিন্তু কিছু বলে ওরা আমাকে যে মা তুমি এখনও কিছু করোনি কেন, তোমার তো ওয়াচ টাইম তো অনেক হয়ে গেছে, তুমি এখনও কিছু করোনি কেন? কিন্তু কি করে করব, তোমাদের এই সেবা করতে হয়, সব সময় তোমরা চলে আসছো। আর নিত্য নতুন কাজ, মায়ের পুজো, মায়ের সাধনা, মায়ের জব সব নিয়ে পড়ে থাকতাম, কিন্তু চ্যানেলটাকে দিকে তাকাতাম না, ভিডিও ছাড়ার কথা ছেড়ে দিতাম, জানতাম না যে ভিডিও থেকে এই সব হয়, এই সব করতে হয়, জানতাম না। কিন্তু দেখো ভগবান বললাম না কারো মাধ্যমে করান। আজ অনেক জায়গায় যখন আমি জিজ্ঞেস করেছিলাম যে কি করে করব, ভিডিওতেও পর্যন্ত বলেছি যে আমার এই চ্যানেলটা কি হয়েছে না হয়েছে একটু তোমরা দেখো, কেউ আমাকে হেল্প করো, এগুলো ভিডিওতেও রয়েছে। কিন্তু দেখো ভগবান হয়তো কারো মাধ্যমে বলেনি, এনার মাধ্যমে বলেছিল, এই যে মায়ের মাধ্যমে, ঠিক আছে? তাই এই যে এসেছি, এসে এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। একটু লেট করে ফেলেছি, আমাকে অনেকক্ষণ অনেক আগের দিন মানে অনেক দিন ধরেই ডাকছিল তুমি তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কিন্তু বনগাঁ তো এখানে নয়, অনেক দূর, কোথায় সেই মল্লিকপুর, বারুইপুর আর বনগাঁ। কটা ট্রেন পাল্টাতে হলো, 3টে ট্রেন, দুটো ভ্যান, একটা টোটো, বুঝতে পারছো?
তারপরে এই যে পৌঁছালাম। এবার বাড়ি পৌঁছাবো জানি না কত রাত হবে জানি না। তোমাদের Shibayanকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, তিনজনকেই পুচকেকে বাড়িতে রেখে দিয়ে এসেছি। একটা ভক্ত মা, উনি বলেছে মা তুমি যাও আমি দেখছি, বুঝতে পেরেছো? তাই একটু নিশ্চিন্তে আছি। Shibayan খুব ভালো আছে, একটু কানাকাটি করছে আমার জন্য। তো ভগবান তো রয়েছেন, শিবশ্যামা মা, ঘরটা দায়িত্ব দিয়ে গেছি, ভগবানের দায়িত্ব দিয়ে এসেছি, সব কিছু ঠিকঠাক থাকবে। আর এই যে পুচকেকে একটু দেখে নাও, পুচকেকে দেখো, এই দেখো আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ? ও এতক্ষণ খুব দুষ্টুমি করছিল, এবার বাবা গিয়ে নিয়ে ওকে আইসক্রিম নিয়ে এলো। আর ঠান্ডা তো ওটা না, ঠান্ডা খাওয়াচ্ছ কেন?
ও খাবে।
এ দেখো বিশাল বড় ঝিল,
দেখতে পাচ্ছ ঝিল? দেখো কি সুন্দর ঝিল। ওইদিকে ঘুরিও না, ওইদিকে ঘুরিও না, লোক মানুষ ওইদিকে কাটতে পারবো না, না কাটার দরকার নেই।
তোমার কয়েক বিঘে জমি নিয়ে এটা করা ঠিক।
খুব সুন্দর পার্ক, এখানে চলে আসবে। 30 টাকা করে টিকিট, 30 টাকা করে টিকিট। এখানে ঘুরতে পারবে। এখানে দোকান বাজারও বসে রয়েছে। এখানে বড় বড় মাছ আছে, সব থেকে বড় কথা খুব বড় বড় মাছ আছে, খুব বড় বড় মাছ পাওয়া যায় এখানে।